আচ্ছা, এটা তো কুরবানির উপযোগী।
জি, কুরবানির উপযোগী, কুরবানির জন্য কেউ নিতে পারবে।
আচ্ছা, এই কুরবানি হিসাবে যদি কেউ নিতে চায়, তুমি দাম কত চাচ্ছ বাবা?
এটার দাম বেশি চাবো না, এটার দাম সীমিত।
অনেক ডেভেলপ করছে এবং অনেক সুন্দর হয়েছে, তেল তেলে হয়েছে।
হ্যাঁ, আরো ভালো হয়েছে। হ্যাঁ
আমি আশা করবো তুমি এই ছাগলটা খুব যত্নে রাখবে, আল্লাহ এটা বাঁচায় রাখুক, সুস্থ।
জি।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, S R Khan T V. দর্শক, আমরা এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি।
আমার লোকেশন জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা, কাজীপাড়া গ্রাম। বগুড়া থেকে তিরিশ কিলো আর জয়পুরহাট থেকে পনেরো কিলো আমার বাসা।
ছাত্র মানুষ, ছাত্রর পাশাপাশি সে একটা খামারি এবং অনেক সম্পদশালী অথবা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। তো যাই হোক দর্শক, চলুন আমরা ওর খামারে কি কি ছাগল আছে দেখি। খাসি না গরু আল্লাহ ভালো বলতে পারে, এটা যত্ন নেয়। হ্যাঁ
হ্যাঁ,
বাবা, তোমার হাতে এটা কি?
এটা একটা খাসি।
খাসি।
জি।
এটা কয় দাঁত?
এটার দাঁত দাঁতে আটটা উঠতেছে।
আট দাঁত।
জি, এই তো
দেখি চারটা, আট দাঁতটা।
আমি কিনছিলাম চার দাঁতে, এখন আট দাঁত উঠতেছে, একদম নতুন আট দাঁত।
হ্যাঁ, আট দাঁত, আট দাঁত। এটা হাইট আছে কেমন বাবা, উচ্চতা?
এটার আটত্রিশ ইঞ্চি হাইট আছে।
আটত্রিশ ইঞ্চি।
জি।
আচ্ছা, এটা লাইফ ওয়েট কেমন হইতে পারে?
লাইভ ওয়েট এটা আজকে আপনি আসবেন দেখে মাপা হয়েছে, এটা পঁয়ষট্টি কেজি প্লাস আসছে, সাতষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি প্লাস।
হ্যাঁ, আপনি পঁয়ষট্টি ধরেন, যেহেতু খাওয়া দাওয়া দুই কেজি বাদ দিয়ে পঁয়ষট্টি কেজি লাইভ ওজন।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি। আচ্ছা, এটা তো কুরবানির উপযোগী।
জি, কুরবানির উপযোগী, কুরবানির জন্য কেউ নিতে পারবে।
আচ্ছা, এই কুরবানি হিসাবে যদি কেউ নিতে চায়, তুমি দাম কত চাচ্ছ বাবা?
এটার দাম বেশি চাবো না, এটার দাম সীমিত, বান্ন হাজার টাকা যাচ্ছে, এখানে আলোচনার সুযোগ আছে।
মানে বাহান্ন বাহান্ন হাজার টাকা চাওয়া দাম।
জি, এটার মাংসই কিন্তু আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে।
দশ দর্শক, পঁয়ষট্টি কেজির প্লাস, তাতে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, একটু ধরো।
জি, আপনি হাত দিলে বুঝতে পারবেন। জি
তো এটা কিন্তু একটা খাসি, যেই সেই খাসি না, এক মনের উপরে মাংস হওয়ার সম্ভাবনা আছে। তো বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। শরীরের এই পেটটা নাই খাবারই আছে, আর বাকিগুলো দেখেন, দূর সিনাটা দেখেন, এই সিনাটা একটু দেখাও ক্যামেরার নিচে, ক্যামেরা দেখা, এই যে সিনাটা দেখেন, দুই রানে বিশ কেজির বেশি আছে।
জি
এই দুই রানে, সামনের দুই রানে বিশ কেজির বেশি হবে আনুমানিক। এই যে সব সিনায় মাংস আর মাংস, এই যে ঝোলটা, এই ধরটার মধ্যে মধ্যে আছে আরো কমপক্ষে দশ কেজি এই ধরে।
জি
তো যাই হোক দর্শক, এটা আলোচনার ব্যাপার আর কি।
জি।
বাউন্ন হাজার টাকা চাওয়া দাম, যার দরকার আছে।
আর দর্শক যারা আমার খাসি নিছে তারা জানে আমার খাসিতে চর্বি পরিমাণ কম হয়।
আচ্ছা, তুমি এই খাসিরে বাবা খাওয়াও কি, কি খাবারগুলি সাধারণত?
আমি আমি খাবার দিই এটাতে গমের ভুসি, অ্যাঙ্করের ছোলা, বুটের ছোলা, আর আমাদের জি, আরে আমাদের মিক্সার দেয় একটা মিক্সার আমাদের নিজস্ব তৈরি করা।
আচ্ছা, মানে দানাদার খাবারগুলি। আর মিক্সচারটা কি সেটা ঘাসের না কুটা?
না, ঘাসে না, এটা বিভিন্ন আপনার হচ্ছে যে ডালের একটা মিশ্রণ থাকে।
মানে দানাদারের খাবারের একটা মিক্সার করে দাও, তোমার নিজস্ব উপাদান এটা, কিন্তু এটারে ঘাস খাওয়াও না।
জি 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 জি। ঘাস খাওয়াই দিনে একবার, পাতা একবার দেওয়া হয়।
আচ্ছা, ঘাস পাতা কি তোমার ঘাস নিজে তৈরি করতে হয় না?
হ্যাঁ, নিজের নিজের জমির ঘাস খাওয়ায়।
ঘাস আছে। আচ্ছা, দাম তাহলে তোমার বাউন্ন হাজার টাকাই।
জি।
দর্শক, ওর খাসির আরো কিছু খাসি আপনাদেরকে দেখাইতেছি, যেগুলো দাতায় নাই, কুরবানির উপযোগী না। যদি কেউ নিয়ে আগামী বছর কুরবানি দিতে চান তাহলে নিয়ে পাইলে আপনারা বড় করে আগামী বছর কুরবানি দিতে পারবেন। ঠিক আছে বাবা, এরপরে কি আছে?
ভিতরে নিবেন।
রিফাত, তোমার হাতে এটা কি ছাগল?
এটা একটা খাসি ছাগল, আহ, এগুলা আমি সামনে বছরের জন্য রেডি করতেছি।
এটা এখনো দাতায় নাই,
হ্যাঁ, এটা দাঁত হয়েছে, দুই দাঁত নতুন।
দুই দাঁত হইছে, তাহলে তো এটা বিক্রির উপযোগী হয়ে গেছে।
হ্যাঁ, নতুন দুই দাঁত
এক বছর পালবা
হয়ে গেছে। এক বছর পালবো এই ছাগলটা, আরো ওজন হবে।
না, তা তো হবেই। আমার কথা হইলে এক বছর পাললে তোমার তো খরচও আছে, কারণ
জি, খরচ থাক, কিন্তু একটা দেখার মতো আনকমন একটা জিনিস হবে, এই জন্যই রাখা।
না তা তো হবেই, তা তো হবে। এটা হাইট আছে কেমন?
এটা হাইট এখন আহ সাঁইত্রিশ এরকম।
সাঁইত্রিশ।
জি, সাঁইত্রিশ।
একে লাইফ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট মাপা নাই, তাও আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি হবে।
আনুমানিক পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি, একটু কম বেশি হতে পারে।
জি, এই ছাগলটা অনেক লম্বা, এটার একশো কেজি হওয়ার একটা চান্স আছে।
মাত্র দুই দাঁত। দর্শক, আমরা যে প্রথম ছাগলটা দেখলাম চকলেট কালারের, তার চাইতে এই ছাগলটা একটু লম্বা।
হ্যাঁ।
আমার ধারণা এটা হাইট আর একটু বড় হবে।
জি
এটা তোমার রাখার শখ আমি জানি, তারপরও দুই দাঁত হইছে। যদি কেউ কুরবানি দেওয়ার জন্য নিতে চায় তাহলে সেক্ষেত্রে তুমি কত চাও?
জি, কেউ হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা করবে, কেউ যদি অনেক রিকোয়েস্ট করে তো আমি দিতে পারবো।
তার মানে আলোচনায় তোমার সাথে আন্তরিকতা সৃষ্টি হয়, তাহলে তুমি বেচতে পারবে, এই তো?
হ্যাঁ। জি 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 জি।
ঠিক আছে বাবা, এরপরে কি আছে? মাশাআল্লাহ দিলে আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা একটা খাসি। জি বাবা, তোমার হাতে এটা কি?
এটা একটা খাসি।
এটা খাসি।
জি।
এটা হাইট আছে কেমন, মানে উচ্চতা?
এইটার হাইট পঁয়ত্রিশ ইঞ্চি আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি, একশো একশো খাসি।
পঁয়ত্রিশ। হ্যাঁ।
এটা এটা তোমার কাছে কতদিন যাবত?
এইটা আমার কাছে আছে ছয় মাস, ছয় সাত মাস হলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক একটু না দেখাইলেই হয় না, এটা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি।
এটা লাইভ ওয়েট আছে কেমন বাবা?
লাইভ ওয়েট এটা পঞ্চাশ কেজি মতো হবে।
পঞ্চাশ কেজি, একটু কম বেশি হইতে পারে।
হ্যাঁ, দুই চার পাঁচ কেজি কম হবে।
আচ্ছা, এই ধর রান সিনাটা একটু দেখাও, সিনাটা একটু সিনাটা দেখাও।
এই যে
মাশাআল্লাহ দিলে কিন্তু অনেক মাংস হবে এবং অনেক ঝুল ভালো।
গলার ঝুলও অনেক সুন্দর একদম।
ঘটনা হচ্ছে দর্শক, আসলে ছাগলটা খাসির একটা খাসি, এটা একটা খাসির মতন খাসি।
জি।
আচ্ছা, দাঁতাইছে এটা?
আপনিও বলেন এই ছাগলটা দেখে যে বয়স কেমন হতে পারে, আপনার আইডিয়া?
অন্তত দুই দাঁত তো হইছেই,
না, এটা এখনো দাঁত হয়নি, এই যে দেখ।
কি বলো?
না, হ্যাঁ, দুই দাঁত হয়েছে।
এক দাঁত ভাঙছে, দুই দাঁত ভাঙছে,
হয়েছে, আমি কয়েকদিন দেখি নাই, দুই দাঁত হয়েছে, একদম নতুন।
দুই দাঁত ভাঙছে, তাতে দেখলে মনে হয় চার দাঁত তো কমপক্ষে।
জি
মাশাআল্লাহ দিলে অনেকটা ভালো ছাগল। সামনের দিকে নিয়ে আসো তো বাবা, তোমার ডান দিকে নিয়ে এসো, ডান, তোমার ডান দিকে।
জি, দেখ।
হ্যাঁ, অনেক বড় সড়ো লম্বা একটা ছাগল।
জি।
দর্শক, প্রথম থেকে তিনটা ছাগল খাসি দেখলাম, দুই প্রথমটা যেরকম, তারপরটা আরো ভালো, এরপরটা আরো ভালো। তা বাবা, যদি কেউ নিতে চায় কুরবানি দেওয়ার জন্য, সেক্ষেত্রে এটাও কি আলোচনা?
হ্যাঁ, আলোচনা। এটা কুরবানির থেকে অনেকে পালন করার জন্য নিবে।
আচ্ছা, তুমি এটার দাম বলতে চাইতেছো না, আলোচনা করে নিবা।
না, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ।
ঠিক আছে বাবা, এরপরে কি আছে?
চলে আসলাম আর একটা খাসির কাছে, এ নিয়ে চারটা। জি বাবা, এটা তোমার হাতে কি?
এইটা একটা খাসি।
এটা খাসি।
জি।
কয় দাঁতের বাবা?
এইটা এখনো দাঁত হয়নি।
এটা এখনো দাঁতাই নাই।
না, এইটারও দাঁত উঠতেছে কেবল, একটা উঠতেছে।
এটা আসছে কয়টা, একটা না দুইটা? দর্শক, এক দাঁতের ছাগল দেখলে আমার মনে হয় না, আমার বিশ্বাস আপনারা বলবেন কমপক্ষে দুই তিন দাঁতের, অন্তত চার দাঁতের ছাগল বলবেন আপনি।
জি। না।
তো যাই হোক, এটা হাইট আছে কেমন বাবা?
জি। এইটার হাইট চৌত্রিশ ইঞ্চি আছে।
চৌত্রিশ ইঞ্চি আছে, একটু কম বেশি হইতে পারে।
জি। হ্যাঁ।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন আছে?
এটা লাইভ ওয়েট পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি।
জি, এই খাসিটা আরো আমার কাছে অনেক দিন হলো আছে, এটা মাংস বেশি, একদম পাথরের মতো, হাত দিলে বুঝতে পারবেন।
এটা মাংস বেশি। দর্শক, খাসির মূল মাংস হইলে আপনার সিনা দেখতে হবে।
জি।
বাবা আমাদেরকে একটু সিনা দেখাও।
এটাতে কোনো চর্বি নাই, আঙ্কেলকে বলবো হাত দিয়ে একটু দেখতে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ দর্শক, চর্বি নাই এই কথাটা ঠিক না, চর্বি কম, একবারই নাই, চর্বি একবারই নাই, ভাপা থাকে।
হ্যাঁ, চর্বি নাই, এই যে, এই যে কম, এই যে, হ্যাঁ, এই যে হাত, এখানে হাত দিলে বুঝতে পারবেন।
এই যে, এই যে দেখেন ভাপা, মানে ফুলা না।
জি।
হ্যাঁ যাই হোক দর্শক, একটু সিনার দিকে আমরা সামনের দিকে একটু দেখাও।
হ্যাঁ, ফুলানো।
এই ঝোলটার থেকে সিনা পর্যন্ত দর্শক অন্তত আমার ধারণা মতে জান সহ তিরিশ কেজি মাংস হবে, এটা আমার ধারণা। তো যাই হোক বাবা, এটা যদি কুরবানির জন্য কেউ নিতে চায় সেক্ষেত্রে কি এটাও আলোচনা?
জি, আলোচনা, খাসিগুলো আলোচনায় রাখতে যাচ্ছি।
আচ্ছা, এই তিনটা খাসি তুমি আলোচনায় রাখতেছো, বেচার ইচ্ছা নাই, যদি কেউ কিনে, যদি আন্তরিকতা হয় তাহলে দিতে পারো।
জি। জি। দিতে পারবে, হ্যাঁ।
ঠিক আছে বাবা, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
এরপরে কি আছে তোমার হাতে? এটা কি কি ছাগল বাবা?
এইটা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
জি।
এটা কি তোমার ঘরের?
হ্যাঁ, এটা আমার ঘরের বাচ্চা।
তুমি নিজেই খাসি বানাই দিছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটার কানের ঝুল টুল, এই কান, এই কান, তারপরে না তো ঝুল টুল ভালো ছিল, খাসি না করলেই তো পারতা।
এটার মা ক্রস ছিল। হ্যাঁ। না, খাসি করছি কারণ আমার খাসির একটু শখ বেশি, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা যদি খাসি কেউ পাইলা পরের বছর কুরবানি দিতে যান, তাহলে তাদের জন্য খাসিটা আমার মনে হয় অনেক ভালো হবে।
জি। আমার খাসি যেরকম দেখলেন যে সামনে কুরবানিতে দুই দাঁত হচ্ছে, এরকম হবে এটা আমার।
আল্লাহ যদি বাঁচায় রাখে আবার আগামী কুরবানিতে খাসির ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
জি। ইনশাল্লাহ।
কিন্তু একশো একশো যে তিনটা চারটা খাসি আপনাদেরকে দেখাইছি, আসলে ছাগলগুলি এই খাসিগুলি দেখলে মন ভরে। তো যাই হোক দর্শক, এইটা মোটামুটি আপনারা নিয়ে পালতে হবে, আগামী বছর কুরবানি দিতে পারবেন সেই রকম। আর একটা জিনিস আপনারা জানেন কিনা, খাসি ছাগল কিন্তু প্রচুর শিকারী হয়, ও আপনার কথা শুনবে।
জি।
যদি কেউ শখেও পালতে চান, এটা কালারটা আরো সুন্দর হবে, চকচকে হবে।
হ্যাঁ। হ্যাঁ, এটা আমার এই যে কালার উঠে যাচ্ছে, আর অনেক লম্বা ছাগল এটা,
হ্যাঁ, কালারটা সুন্দর হবে আরো কালার। দর্শক, আমরা ডান পাশে যদি দেখাই, এই ছাগলটার কালার এইরকম আসার সম্ভাবনা আছে।
কানও অনেক।
এই যে এই কালারটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো যাই হোক, অনেক ভালো হবে। এটার দাম কত চাচ্ছ বাবা?
এটা কেউ নিতে চাইলে বিশ হাজার টাকা, এটা খরচ যে নিবে ওনাকে দিতে হবে। এটা ফিক্সড, হ্যাঁ ফিক্সড চাচ্ছে একটা ছাগল।
বিশ হাজার টাকা ফিক্সড না চাওয়া দাম? বিশ হাজার টাকা তোমার ফিক্সড, ওনার নেওয়ার খরচ ওনার দিতে হবে, এই তো?
জি। জি।
ঠিক আছে বাবা, এরপরে কি আছে?
একটা যে কোনো একটা বিষয়ে যদি একজনকে একটু উপকার করা যায় অথবা একটু সহযোগিতা করা যায়, সেক্ষেত্রে কিন্তু যিনি করে তার খুব আনন্দ লাগে। এই ছাগলটা আমিও এই ভাতিজারে,
হ্যাঁ, আঙ্কেলের জন্য আমি ছাগলটা পাইছি।
আমি ছাগলটা আমার এক বন্ধু মানুষের খামারে, সেও খুব শৌখিন লোক এবং ভালো ভালো কোয়ালিটির ছাগল পালে। তো আমারে ফোন দিছিল, দেওয়ার পরে আমার সাথে একটু মোটামুটি ভালো সম্পর্ক ভালো, তো যার কারণে তর্কাতর্কি হয়েছে। হওয়ার পরে আমি বাচ্চাটা আনছি। এখন আনার পরে দেখতেছি ছাগলটার আরো অনেক ধরনের ডেভেলপ করছে।
হ্যাঁ, আমি যা দিয়ে নিছি তার থেকে আরো বেশি দাম বলছে, দশ বিশ হাজার টাকা।
না তা তো বলছি, কিন্তু তুমি আনার পরে দেখতেছি ছাগলটা অনেক ডেভেলপ করছে এবং অনেক সুন্দর হয়েছে, তেল তেলে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো হয়েছে। হ্যাঁ
আমি আশা করবো তুমি এই ছাগলটা খুব যত্নে রাখবে, আল্লাহ এটা বাঁচায় রাখুক, সুস্থ রাখুক।
জি
দর্শক, আপনাদেরকে বিক্রি করার জন্য না, এটা ভবিষ্যতে ওর বিডার হিসাবে থাকবে।
জি, এটা আঙ্কেলের জন্য ধন্যবাদ অনেক ছাগলটা আমাকে নিয়ে দেওয়ার জন্য।
এবং
হ্যাঁ, আঙ্কেল অনেক হেল্প করছে ছাগলটা নিতে।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও, আমি যতটুকু পারছি তোমার শখের জিনিস এনে দিতে পারলে পাড়াতে আমি ধন্য, বা তুমি তোমার প্রতি অনেক শুভকামনা রইল।
জি
জি বাবা, ঠিক আছে।
ঠিক আছে।
তোমার হাতে এটা কি ছাগল বাবা?
এটা তোতাপুরি ছাগল একটা, হাই কোয়ালিটি ছাগি।
তোতা তোতাপুরি কি ছাগি?
হ্যাঁ, মেয়ে ছাগল, পাঠি ছাগল।
পাঠি ছাগল আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরই বাচ্চা।
এই বাচ্চা এটা ওরই? আচ্ছা,
এটা বাচ্চার বয়স পনেরো দিন হয় নাই, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা হইছে। যে পাঠা ছিল, এই পাঠাটা কি তোমার ঘরের ছিল,
জি হ্যাঁ, আমার ফার্মের পাঠা।
ফার্মের ছিল? সে পাঠাটা কি এখন আছেই যেখানে?
হ্যাঁ জি, ফার্মের। না, পাঠাটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। কি পাঠা ছিল?
জিবলা পাঠা, অনেকেই জানে আমাদের যারা ভিডিও এর আগেও দেখছে।
তোতা জিবলা পাঠা না?
হ্যাঁ, ওটা বিক্রি হয়েছে পঁচাশি হাজার টাকা।
এটা কত বিক্রি হয়েছে? পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, ছয় দাঁত ছিল।
কয় দাঁতের ছিল? আচ্ছা, এটা এই যে তোমার সামনে যে ছাগি পাঠি ছাগলটা, এটা কি ছাগল?
জি না, এটা অরিজিনাল তো, তার মাও আছে একদম শর্ট ফেসের।
ক্রস না তোতা? অরিজিনাল তোতা।
হ্যাঁ, একদম শর্ট ফেস।
আচ্ছা, এই তোতার প্রথম বাচ্চা এটাই?
হ্যাঁ, প্রথম বাচ্চা এটা, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, এটা দুধের পরিমাণ কেমন হয় বাবা?
এটা দুধ এই যে বাচ্চা খায় এই পর্যন্ত, এইভাবে তো দুধ
না মোটামুটি একটা ধারণা আছে না যে বাচ্চাটা সাধারণত
তাও এক লিটার করে হবে, সমস্যা।
এক লিটার হয়, তার মানে একটা বাচ্চা একটাই হইছে, যে দুধ পায় সেটা বাচ্চার জন্য যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চা বাচ্চার হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা বাবা, এটা হাইট আছে কেমন?
এটা হাইট এখন একত্রিশ বত্রিশ হবে।
একত্রিশ বত্রিশ। কয় দাঁত এটা?
নতুন দুই দাঁত, একদম দুই দাঁত,
দেখি আমরা একটু দাঁত দুইটা।
একদম দুই দাঁত। এই যে
হ্যাঁ, দুই দাঁত। আচ্ছা বাবা, এটার দাম কত চাচ্ছ বাচ্চা সহ?
বাচ্চা সহ এটার দাম চাচ্ছি সত্তর হাজার, এখানে আলোচনা করতে পারবে।
মানে মাশাআল্লাহ দর্শক, বাচ্চাটা অনেক সুন্দর আসছে। দেখি আমরা একটু সামনের শেপটা।
হ্যাঁ, একদম একদম শর্ট ফেস।
হ্যাঁ, মাশাআল্লাহ, শর্ট পিসের মতন হচ্ছে। বাচ্চা মাত্র পনেরো দিন বয়স, এখন কিছু না, একটু সামনে আরো পাঠা বাচ্চা।
জি হ্যাঁ, এই যে এখনই গলার ঝুল অনেক ভালো আছে।
হ্যাঁ, তা তো হবেই। আর এটা এখন পর্যন্ত কিছু না, এটা হলো সামনে। অর্থাৎ আমি একটা সাজেস্ট করব, এই ছাগল বাচ্চা সহ আপনি নিতে পারেন। যারা নতুন খামারের জন্য প্রস্তুত নিতেছেন বা ছাগলের খামার দিবেন তাদের জন্য।
জি হ্যাঁ, এটা নিলে আর অন্য ছাগল নিতে হবে না, এই পাঠাটা যদি রেখে দেয় বড় করে, এটা দিয়ে আবার খামার করতে পারবে।
জি, একটা তোমার কি পাঠা বাচ্চা?
জি, পাঠা বাচ্চা কেউ চাইলে খাসি করায় নিতে পারবে।
আচ্ছা, দুটোটা পাঠা বাচ্চা না?
হ্যাঁ, পাঠা বাচ্চা।
আচ্ছা, তুমি এই পাঠা বাচ্চা দুটোই বিক্রি করবা?
জি।
আচ্ছা, এই বাচ্চা দুটো বিক্রি করতে হলে অবশ্যই তো দুধ ছাড়তে হবে, খাওয়া শিখতে হবে।
হ্যাঁ, দুধ ছাড়তে হবে। হ্যাঁ, খাওয়া শিখে গেছে, দেড় মাস বয়স।
তাতে এটা বয়স কত হয়েছে না?
আমি আরো দেড় মাস পরে ডেলিভারি দিব।
তারপর কমপক্ষে এক মাস তোমার আরো এক মাস রাখতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বাবা, এই বাচ্চা দুইটা যদি এক মাস পরে কেউ নেয় তাহলে সেক্ষেত্রে কি সুবিধা আর দাম কত চাচ্ছ?
জি। হ্যাঁ, সেক্ষেত্রে এগুলা আপনার পঁচিশ হাজার টাকা করে দাম চাচ্ছি। দেড় মাস পরে অনেক বড় হয়ে যাবে, কিন্তু এখনই এখনই অনেক বড় বড়।
হ্যাঁ, না তা তা হবে। তোমার দুইটা মানে পার পিস বাচ্চা চাচ্ছ কত?
পঁচিশ হাজার টাকা পিস, এখানে আলোচনা করতে পারবে।
পঁচিশ হাজার টাকা পার পিস, পঁচিশ হাজার টাকা তোমার নিতে হবে।
হ্যাঁ, পিস।
ধরো আরো এক মাস পরে নিবে, এখন থেকে তোমার যদি পুরো টাকা দিয়ে দেয় এক মাস পরে নেয়, তাতে তোমার দাম ওইটাই।
জি। হ্যাঁ, এটাই যদি কেউ পাঁচ হাজার বায়না দিয়ে রাখে, বাকি টাকা দিয়ে যদি নিতে চায় তাও পারবে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, আলোচনা।
তোমার হাতে এটা কি ছাগল?
এটা একটা তোতাপুরি ছাগল, মেয়ে ছাগল, ছাগি।
তোতাপুরি মেয়ে ছাগল, মানে ছাগি ছাগল।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি গাভিন আছে নাকি?
এইটা পাঠা দেওয়া হয়েছে আজ দশ এগারো দিন হচ্ছে, ভিডিও আছে।
তার মানে এটার দশ এগারো দিন এটার কোনো গ্যারান্টি নাই
না, এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু এটা মিস করে না।
আশা করা যায়।
আচ্ছা, আমি এটা দুই দাঁত থেকে পালন করতেছি, তিন চারটা বাচ্চা আছে এর।
আচ্ছা, এই আচ্ছা এইটা যে গাভিন করা হয়েছে পাঠা কি পাঠা?
এ জিবলা পাঠা দেওয়া ছিল।
ও, তোমার যে ঘরে পাঠা ছিল এটারই।
হ্যাঁ, আমার ওইটা দেওয়া ছিল, আর একটা বড় পাঠা দেওয়া ছিল, দুই পাঠা দেওয়া ছিল, ভিডিও আছে।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটা, যেহেতু আপনারা অনলাইনে দেখে আপনারা নেবেন, সেক্ষেত্রে একটা জিনিস আপনাদের সবচেয়ে আমি চেষ্টা করি দেখার জন্য, দুধের বাট দুইটা সচর এবং বাচ্চা আছে আর এক মাস দশ পনেরো দিন হয়েছে গাভিন গাব হয়েছে, এটার কোনো গ্যারান্টি নেই।
জি
দুধ মাসাল্লাহ এখনো দুধ আছে, আমরা বাচ্চাটা দেখাই দিছি।
জি, এই যে ব্রিড করাইছে, এই যে নমুনা।
আচ্ছা, আমরা এটা কয় দাঁত বাবা? না, ওটা ওটা দেখানো যাবে না। এটা তোমার কয় দাঁত?
এইটা দাঁতে আমি দেখিনি, ছয় দাঁত হইতে আট দাঁত উঠতেছে একদম নতুন।
একটু একটু দাঁতটা দেখি আমরা। নতুন আট দাঁত দর্শক, নতুন আট দাঁত।
জি, এই যে
এবং
এটা আমার দুই দাঁত থেকে আমার কাছে আছে।
আচ্ছা, ওর কাছে দুই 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 দাঁত থেকে আসা। দর্শক, আমি আমি বলবো একটু পরিচর্যার একটু ইয়ে আছে, অবহেলা আছে, যার কারণে এই ছাগলটার আরো চেহারা চকচকা থাকার দরকার। তবে যাই হোক, আপনার এই যে তোতাপুরীর মেইন শেপটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে।
না, গোসল করে দেওয়া হয়নি তো।
আর এই যে দুইটা মুখ, মুখের নিচের মুখটা কিন্তু বাড়তি আছে, আপনারা জানেন।
জি, একদম শর্ট ফেস।
এই ধরটা মানে ঝুলটা, আর এই দুই মুখের এক মুখ যত ভালো থাকবে, ঝুলটা যত বড় থাকবে, বাচ্চার কোয়ালিটি তত ভালো আসবে। এটার ঘরে ভালো বাচ্চা আসার সম্ভাবনা আছে। জি বাবা, এটা তুমি কত চাচ্ছ?
এইটা কেউ নিতে চাইলে বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছি।
বাউন্ন হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
হ্যাঁ, এখানে আলোচনা করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, এটা দুধের কেমন হয় বাবা?
দুধ এইটা এই যে এখন তো আপনার বাচ্চা বড় হয়ে গেছে।
মানে দুইটা বাচ্চা যদি দেয় সেক্ষেত্রে খায়া পারে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখন যে ছাগলটা আপনার সামনে আসছে, এটাও তো ওর বাচ্চা, এটার বয়স কেমন?
এর বাচ্চা। হ্যাঁ, এটার বয়স সাড়ে চার পাঁচ মাস।
পাঁচ মাস বয়স, দাঁতায় নাই।
জি, না দাঁত হয় নাই, এটা দাঁত।
আচ্ছা, বলতে পারবে এটা হাইট আছে কেমন এখন?
এটার হাইট এখন উনত্রিশ ইঞ্চি আছে।
উনত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ।
ওর মা ছিল একত্রিশ বত্রিশ ইঞ্চি, এটা প্রায় মায়ের সমান উনত্রিশ।
আচ্ছা, না এটা কাছাকাছি দেখা যায়, দুই এক ইঞ্চি ব্যবধান হইতে পারে।
হ্যাঁ
উনত্রিশ দাঁতায় নাই।
জি,
মুখের শেপটা একটু মুখটা ঘোরাতো বাবা এদিকে। মাশাআল্লাহ দিলে মুখের শেপটা খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
একদম গলার ঝুলও অনেক সুন্দর। বাবা ভালো ছিল, ওই জিবলা পাঠা দিয়ে ধরানো ছিল।
হ্যাঁ, বাবাটা বাবার কোয়ালিটি মনে হয় আসছে।
হ্যাঁ জি।
আচ্ছা বাবা, এটার দাম কত চাচ্ছ?
এইটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার, এখানে আলোচনার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা থাকবে। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে।
জি হ্যাঁ, এই যে ওলানও ভালো অনেক।
জি, সাগি বাচ্চা এখন পর্যন্ত উলানে কিছু বলা যাবে না, অন্তত সাত আট মাস গেলে তারপর বলা যাবে। তবে বাচ্চার কোয়ালিটি খুব ভালো আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি।
জি বাবা, এরপরে কি? আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ বাবা। তোমার লোকেশনটা আবার একটু বলো।
আমার লোকেশন জয়পুরহাট জেলা, ক্ষেতলাল থানা, কাজীপাড়া গ্রাম। জয় জয়পুরহাট থেকে পনেরো কিলো মানে উত্তর দিকে, পূর্ব দিকে সরি। আর হচ্ছে বগুড়া থেকে তিরিশ কিলো পশ্চিম দিকে আমার বাসা।
আচ্ছা, এই যে কাজীপাড়া গ্রাম, কাজীবাড়ি, এই কাজীপাড়া গ্রাম তোমাদের বংশ থেকেই নাম হইছে?
জি, আমাদের বংশের থেকে এই নাম।
এই কাজীপাড়া গ্রামটার নাম হইছে।
জি হ্যাঁ।
তোমরা দর্শক, আসলে ও একজন আহ অনেক পরিচয় আছে। তো যাই হোক, সম্ভ্রান্ত পরিবারের একটা ছেলে, তো শখের বসে ছাগল পালন শুরু করে আজকে মোটামুটি একটা প্রজেক্ট নিয়ে এসে আছে। আচ্ছা, তুমি তো এই তোতাপুরি এবং তোমার কাছে খাসিও আছে এবং কিছু কোরস ছাগলও দেখলাম দুই একটা আছে।
জি হ্যাঁ জি।
এখন এটা নিয়ে কি তুমি থাকতে চাও না ভবিষ্যতে আর কোনো পরিকল্পনা আছে?
পরিকল্পনার সামনে আমি আরো বিটল নিয়ে আসবো, অরিজিনাল বিটল।
বিটল নিয়ে কাজ করতেছো।
হ্যাঁ
দর্শক, আমরা অলরেডি একটা পাঠা আপনাদেরকে দেখাইছি, ও পাঠা অলরেডি কিনে আনছে, মাশাআল্লাহ পাঠানো অনেক ভালো হয়েছে।
জি
এখন নেক্সট টাইমে ও বিটল নিয়ে কাজ করতে চায়।
জি হ্যাঁ
যেহেতু আমি মনে করি যে কোনো জিনিস শখের পাশাপাশি যদি কমার্শিয়াল বা প্রফেশনাল হওয়া যায়, সেক্ষেত্রে মার্কেট অনুযায়ী যে কোনো কাজ করার দরকার আমি মনে করি।
জি জি।
আচ্ছা বাবা, তুমি এই ছাগল পালনে আজকে কত বছর?
আমি আজ পাঁচ বছর হচ্ছে আমার।
পাঁচ বছর।
জি।
তোমার এই ছাগল পালন করতে গিয়ে তোমার লেখাপড়ায় কোনো ক্ষতি হয়? সত্যি কথা বলবা যে ক্যামেরার দিকে
না, লেখাপড়ার এরকম ক্ষতি হয়নি। যদি সবাই মন দিয়ে করতে পারে, অবসর সময় কিন্তু সবাই সব সময় পড়াশোনা করে না, অবসর সময়ে এই খামার দেখাশোনা করতে পারে, সমস্যা হবে না।
না। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, এই ছাগল পালন খামার দশটা হোক বিশটা হোক দুইটাই হোক দিয়ে শুরু করলে কয় টাইম, মানে কয় ঘন্টা সারাদিনে ছাগলের পিছনে সময় দেওয়া লাগে?
জি জি। বেশি সময় দিতে হয় না, সকালে ধরেন দুই তিনটা ছাগল যদি পালন করেন, দশটা ছাগল পাললে সকালে দু এক ঘন্টা, এক ঘন্টা, হ্যাঁ, বিকালে এক ঘন্টা, আর রাতে যদি আপনার আধা ঘন্টা একটু দেখাশোনা করেন তাহলে এনাফ, এর থেকে না লাগে না।
দশটা ছাগল যদি পালে এক ঘন্টা, বিকেলে ধরেন এক ঘন্টা, আর লাগে না। তাহলে দর্শক, সকালে এক ঘন্টা বা দেড় ঘন্টা বের সময় বের করা কোনো ব্যাপার না আমি মনে করি।
জি
ম্যাক্সিমাম লোকের এই সময়টা থাকে, বিকেল টাইমও তিনটা চারটার দিকেও এই সময়টা থাকে।
হ্যাঁ
এটা দিয়ে এক বছরের বাবারা যারা তোমরা বেকার আছো, বৈশা আছো, টাকা কিছু ম্যানেজ করো, অর্থাৎ তোমার ফাইন্যান্সিয়াল যদি কোনো সমস্যা না থাকে তাহলে অন্তত বেশি লাগবে না, দশটা করো ছাগল একটা ভালো পাঠা দিয়ে শুরু করো ইনশাল্লাহ।
জি জি
এক বছর কষ্ট করো, দেড় বছর দুই বছরের মাসায় মাথায় তোমার এই খামার থেকে তোমার পকেটে টাকা আসবে ইনশাল্লাহ আশা করি।
জি।
আচ্ছা বাবা, তোমার এই ছাগল পালতে গিয়া কোনো ধরনের বিপদের সম্মুখীন হইছো?
না, ওইভাবে কোনো ধরনের বিপদের সম্মুখীন হই না এখন পর্যন্ত।
অসুখ টসুখ আল্লাহর রহমতে এরকম হয় না।
না, ওই রকম অসুখ হয় না।
তোমার প্রতি অনেক শুভকামনা রইলো, মনের থেকে দোয়া রইলো। বাবা তুমি আমার দর্শকের কাছ থেকে বিদায় নাও।
ঠিক আছে দর্শক, সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন আরো সফল হতে পারি, এই বলে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই, সালামু আলাইকুম।
বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।